রিজু মানে দেখলো, রিজু এটা উড়ল দেয়।
মিট্টু
সেদিনকে কি দেখছিলি?
মিট্টু
দেখ নাই তো, মানে বাইরে গেছে
মিট্টু মিট্টু কি করো? কারামগাটা দে তো মিট্টু, কারামগা খাবো, দে তো, দে তো কারামগাটা দে। হুম হুম কারামগা ভালো পায় সেরকম না, কারামগা সেই ভালো পায়।
আগা কোন যাবি রাজু? তার ভিতর দিয়ে একটা মেলে মধ্যে মারবো রাজু।
তো গাইস, আপনারা যদি বাড়িতে tia পাখি পালেন, আর tia পাখির বেস্ট খাবার হলো কারামগা। কারামগাটা পাইলে মানে tia পাখি সেই খুশি হয়, মানে আমি বহুত খাওয়া হয়েছি কারামগা tia পাখিরে।
রাজু
তারপর কিছু সূর্যমুখী ফুল আছে, ওইটাও বহুত খায়, কিন্তু সূর্যমুখী ফুলের বহুত দাম তো, আর কম দামের মধ্যে এই সূর্য আপনার কারামগাটাই বেস্ট।
ভিডিও বানাইলাম।
ফলমূলের মধ্যে কারামগাটাই বহুত খায়। আর এই কারামগার জন্য tia পাখি সবসময় দেখবেন কারামগা কাছে যায়। আর আমার tia পাখি মাঝে মাঝে ছেড়ে দিই, কারামগা কাছে যায়, কিন্তু অন্য টিয়াই কি করে কামড়ায়, তো তার জন্য ঠিক কারামগা কাছে থাকা হার না। সেই জন্য কি করি আমি কারামগা পাইরা আনি। ওই যে বাবু যাচ্ছে, ওই বাবু কারামগা পাইরা দেয় মাঝে মাঝে। তো পাইরা দেওয়ার পরে আর কি আমি ও দেওয়া যায় আর কি, ওই যে দেখছেন, ওই যে কইছি যে ও দেওয়া যায়, আর মুই নগে নগে চাইছে, কারণ যে যার লগে মানে tia পাখি বহুত টাইম ই করে থাকে, সেই tia পাখি তার কথা আর কি শুনে। তো বাবু না হচ্ছে বহ, এনে বহ, tia পাখি নিয়ে কথা কয় অল্প, কারামগাটা খাও, কামড়া কামড়ি করে না। তুঙ্গো গাছে যে কারামগা গাছের মধ্যে tia পাখি মেলা আহে না, কথা কয় এনে না।